বন্ধুরা রে আমার, ও আমার শ্রেষ্ঠ মুসলমান, গভীর মনোযোগ দিবেন, অন্তরের কানটা লাগা দিবেন বাজান। সময় কারোর জন্য এক সেকেন্ড বসে থাকবে না রে বাজান। আপনার জীবনের ষাট বছর পার হয়ে গেল, চব্বিশ বছর পার করেছেন, অনেকেই দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, একশো বছর, পঞ্চাশ বছর, দেড়শো বছর পার করেছেন। খুব মনোযোগ। আপনাকে আমি আপনার জীবনে যে বয়সগুলো চলে গিয়েছে, চব্বিশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত বয়স আপনার জীবন থেকে বিদায় নিয়ে নিছে। আমি আপনাকে তিরিশ বছর ফিরায়া আনতে বলবো না। আমি আপনাকে আপনার জীবনের পিছনে ফেলে রাখা চব্বিশ বছর থেকে তিরিশ বছর থেকে only one only one for আমি এক সেকেন্ড আপনাকে আনার জন্য নির্দেশ করব। এবং সমস্ত পৃথিবীর যত সম্পদ আছে আমি সব যদি আপনার কাছে আমি দিয়ে দেই, খুব মনোযোগ দিবেন বাজান, মনটা নরম করে দিবেন। দেখেন তো বাজান, আজকে কার চোখ দিয়ে জানি এক ফোঁটা পানি বের হয়ে যাবে। ওই চোখের পানির ওসিলায় আমার আল্লাহ আজকের জুমাটাকে কবুল করে নিবি। খুব মনোযোগ দিবেন বাজান। আপনার জীবনের চব্বিশটা বছর, বিশটা বছর পার করে ফেলেছেন। আমি আপনাকে দুনিয়ার সমস্ত সম্পদ আপনার হাতে উঠায় দিলাম। দেওয়ার পর হুকুম করতেছি, অর্ডার করতেছি, ও বাজান, আপনার জীবনের অনেক সময় তো পার হয়ে গেছে। ও বাজান গো, আপনি আপনার জীবন থেকে একটা সেকেন্ড যদি তুমি ফিরায় আনতে পারো, তামাম পৃথিবীর রাজত্ব আমি তোমাকে দিয়ে দিব। কিন্তু করছেন কালেও কখনো কোনো বান্দার দ্বারা প্রকৃত পক্ষে এটা কখনো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? সুন্দর পৃথিবী ছেড়ে আরে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে। আরে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়। জোরে বলুন আল্লাহু আকবার। ও বাজান, দুনিয়া থাকার জায়গা না রে বন্ধু, বিদায় তোমাকে নেওয়া লাগবে। তবে আপনাকে দুনিয়া থেকে কবরের মাল সামানা আজকে গুছিয়ে নিয়ে যেতে হবে। আপনি মারা গেলে কেউ আপনার আপন হবে না, বন্ধু হবে না। খুব মনোযোগ দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার বুকে আমি অসংখ্য নবী পাঠিয়েছি, অনেক পয়গম্বরকে আমি আল্লাহ পাঠিয়েছি, কিন্তু কারোর চরিত্র সম্পর্কে আমি আল্লাহ গ্যারান্টি দিব না। আমি একজনের গ্যারান্টি দিব, একজনের কথা বলেছেন আল্লাহ, উত্তম চরিত্রের অধিকারী হলেন আমার নবী, উত্তম আদর্শের নবী হলো আমার নবী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্র হলো সবচাইতে উত্তম চরিত্র। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির ইন্তেকালের সময় মালাকুল মাউত আমার নবীজির হুজরা মুবারকের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আমিনু কামা আমানান নাস, যেমন করে সাহাবীরা ঈমান এনেছে, এমন ঈমান যদি তোমরাও আনতে পারো, তোমরাও খাঁটি মুসলমান হবে। প্রকৃতপক্ষে ঈমানদার হতে হলে উলাইকা লাহুম খায়রুল বারিয়া, মাটির বুকে সেরা হতে হলে, মাটির উপরে সেরা হতে হলে ইন্নাল্লাযিনা আমানু ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম খায়রুল বারিয়া। দুনিয়ার বুকে মাটির উপরে মাটির নিচে সেরা হতে হলে আপনাকে ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে। যদি আপনি সৎকর্ম করতে পারেন, ঈমান আনতে পারেন, তাহলে আপনি মাটির উপরেও সেরা, মাটির নিচেও সেরা থাকবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নির্দেশ করেছেন গো জিব্রাইল, যাও যাও আমার নবীর কাছে তুমি চলে যাও, যে দেখো আমার বন্ধুর কি অবস্থা। জিব্রাইল আমার নবীজির বক্ষ মোবারকে উপরে এসে হাত রেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেমন আছেন গো নবী? নবী আমার ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল আমার মোটেও ভালো লাগে না, আমার শরীরটা ভীষণ অসুস্থ, আমার কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না রে জিব্রাইল। জিব্রাইল আল্লাহর কাছে আবার চলে গেলেন। পরের দিন আবার আসলেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো আপনি কেমন আছেন গো নবী? নবী আবার ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল আমার শরীরটা মোটেও ভালো লাগে না, আমার শরীরটা ভীষণ অসুস্থ, আমার ভালো লাগে না গো জিব্রাইল, খুব কষ্ট পাইতেছে জিব্রাইল, আমি সহ্য করতে পারি না রে জিব্রাইল। জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনার বন্ধু বলেছে আপনার বন্ধুর শরীর ভালো না, আল্লাহ আপনার বন্ধুর ভীষণ কষ্ট হয়, সহ্য করতে পারে না। আল্লাহ অর্ডার করলেন, ও জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও, তবে আজকে তুমি একা যাবে না, তোমার সাথে মালাকুল মাউতকে নিয়ে যাও। আল্লাহু আকবার। জিব্রাইল মালাকুল মাউতকে নিয়ে নবীজির হুজরার মুবারকের পাশে দাঁড়িয়ে বাহির থেকে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী নবী আমার ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে জবাব দিলেন। বলতেছে, জিব্রাইল তুমি হুজরা মুবারকের ভিতরে প্রবেশ করো। জিব্রাইল বলতেছে, আল্লাহর নবী আজকে আমি একা আসি নাই, আমার সাথে একজন মেহমান এসেছে। নবী আমার ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল দেরি কেন, তোমার মেহমান সুদ্ধা তুমি আমার ঘরের ভিতরে প্রবেশ করো। নবীজির সামনে যখন মালাকুল মাউত আর জিব্রাইল যখন একসাথে যায়া দাঁড়াইছে, আমার নবী ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল তুমি তো প্রতিদিন আসো, আমার কাছ থেকে খবর নাও। আ জিব্রাইল, আজকে তুমি কাকে সঙ্গে করে নিয়ে আসলা গো জিব্রাইল? আমি চিনতে পারছি না জিব্রাইল, তুমি কাকে সঙ্গে করে নিয়ে আস? জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি এই ব্যক্তিটাকে চিনেন না? নবী আমার বলতেছে, আমি সত্যিকার অর্থে চিনতে পারতেছি না। জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী, ইনি হলেন আজরাইল মালাকুল মাউত। তামাম পৃথিবীর বুকে যত জীব আছে প্রত্যেকটা জীবের জান এই মালাকুল মাউত কবজ করে। আল্লাহু আকবার। আজরাইল আমার নবীকে সালাম দিলেন, দেওয়ার পর ডাক দেয়া বলতেছে, আল্লাহর নবী, ও মায়ার নবী গো, আল্লাহ তাআলা ফরমান করেছেন, জারি করেছেন, নবী গো আপনার কাছে জিজ্ঞাসা করতে বলেছেন, আপনি কি দুনিয়ায় থাকতে চান নাকি আল্লাহর সান্নিধ্যে যেতে চান? নবী গো, আপনি কি দুনিয়ায় থাকতে চান নাকি আল্লাহর দিদারে যেতে চান? নবী গো, কিন্তু আল্লাহ আপনার দিদারে আশেক হয়ে আছে, আল্লাহ তাআলা আপনার দিদারে আশেক হয়ে আছে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলতেছে, জিব্রাইল, তুমি আজরাইলকে বলে দাও, আমার শরীর ভীষণ অসুস্থ, আমার মোটেও ভালো লাগে না, আমার কেমন জানি কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না রে জিব্রাইল। আজরাইলকে বলে দাও, আমি দুনিয়ার বুকে আর থাকতে চাই না, আমি আল্লাহর দিদারে যেতে চাই। আজরাইল আমার নবীজির বক্ষ মুবারকের উপরে যখন মালাকুল মাউত আজরাইল একটা হাত রাখলেন, আমার নবী ডাক দিয়ে বলতেছে, আজরাইল, আমার মোটেও ভালো লাগে না, আমার অত্যন্ত কষ্ট হয়, ওরে আজরাইল, আমি সহ্য করতে পারি না, এ কেমন যন্ত্রণা রে আজরাইল, আমি সহ্য করতে পারতেছি না রে আজরাইল। আজরাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম। আপনাকে যদি আমি আজরাইল যার্রা পরিমাণ কষ্ট দেই, আল্লাহ ফরমান করেছেন আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম। ও নবী গো, আপনাকে যদি আমি যার্রা পরিমাণ কষ্ট দেই, আমি পুরো ছারখার হয়ে যাব গো নবী। নবী আমার ডাক দিয়ে বলতেছে, আজরাইল আমি এত কষ্ট পাইতেছি রে কেন? আজরাইল বলতেছে, আল্লাহর নবী, পৃথিবীর বুকে আপনি হলেন প্রথম। আল্লাহর নবী, পৃথিবীর বুকে আপনি হলেন প্রথম, আপনি হলেন শেষ গো নবী। আপনার কাছে শুনে যেমনি ভাবে আপনার জানটা কবজ করা হচ্ছে, ও নবী গো, পৃথিবীর বুকে এমনি কোনোদিন আর কারো কাছে শোনা হবে না। ও নবী গো, পৃথিবীর বুকে আপনার জানটা যেমন আসান করে কবাজ করা হচ্ছে গো নবী, এমন আসান করে পৃথিবীর বুকে আর কারো জান কবজ করা হবে না। নবী আমার ডাক দিয়ে বলতেছে, আজরাইল এত আসান করে তুমি আমার জান নিতেছো, তাই আমি এত কষ্ট পাইতেছি। আর না জানি আমার গুনাহগার উম্মতের জান তুমি কেমনে কবাজ করবা, আমার উম্মত কেমনে সহ্য করবে, আমার উম্মত কেমনে সহ্য করবে। আল্লাহ আল্লাহু আকবার। আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। সুবহানাল্লাহ। আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। আরে দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হইয়াছে গো দেওয়ানা। নবী নামে এত মধু, আমার নবী নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে গো দেওয়ানা। আল্লাহু আকবার। আরে তোমারে পাইবার আশে আরে ঘুরতেছি পাগলের বেশে গো, সুবহানাল্লাহ। আরে তোমারে পাইবার আশে আরে ঘুরতেছি পাগলের বেশে গো। আরে দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হইয়াছে গো দেওয়ানা। সবাই নবী নামে এত মধু, আমার নবী নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে গো দেওয়ানা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ও আল্লাহর গোলামেরা, ও আমার শিরস্তরের মুসলমান, ও আমার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতো না। খুব মনোযোগ দিবেন বন্ধু, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক দুনিয়ার কিছুই সৃষ্টি করতো না। ও বন্ধু, তোমাকে সৃষ্টি করতো না, আমাকে সৃষ্টি করতো না। ওই নবীর জান যদি কবাজ করতে, ওই নবীজির ইন্তেকালের সময়, ওই নবীজির মৃত্যুর সময় যদি এত কষ্ট আমার নবী পায়, তুমি আমি তো সলিমুল্লাহ কলিমুল্লাহ, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে আরে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা বলে? আপনারা কি কষ্ট পাচ্ছেন? আপনারা কি কষ্ট পাচ্ছেন? যদি সামান্য একটু গজল গাই আপনারা কি কষ্ট পাবেন? গজল কি গাবো ইনশাল্লাহ? সবাই তাইলে দুইটা হাত তুলে একটু নাড়া দিবেন। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, সবাই দুইটা হাত নড়বে, জবান একটু নড়বে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা বলে? আরে ভাই বেরাদার যারাই ছিল, আরে একে একে সব হারালো। আওয়াজ দিয়ে বলেন তো একটু, ঠিক কি না? আরে ভাই বেরাদার যারাই ছিল, আরে একে একে সব হারালো। আরে আইসি একা, আরে যাইব একা, আইসি একা, যাইব একা, সঙ্গে কিছুই যাবে না। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। মন থেকে সত্যিকার অর্থে আপনারা আমাকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য কথাটা বলবেন। যতটুকু কথা বলেছি, একটি কথা কি কোরআন হাদিসের বাহিরে বলেছি? আর একটু জোরে বলেন। প্রত্যেকটা কথা কিন্তু কোরআন হাদিসের ভিতর দিয়ে বলার আমি চেষ্টা করেছি, ঠিক কিনা বলেন? তো প্রিয় মুসল্লি ভাইরা আমার, সংক্ষেপে কিছু কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আল্লাহ পাক এতে যেন আমাদের আমল করে অটুট থাকার তৌফিক দান করে, বলেন আমিন।